আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের ঘর পরিষ্কার করা। তো আমি রমজান মাসের জন্য মানে রোজার জন্য পরিষ্কার করতে পারিনি, তো আজকে শুক্রবার বাসায় আছি সারাদিন, তো এই জন্য আজকে সকালটায় সকাল সকাল উঠেই আমি শুরু করছি মানে এগুলো পরিষ্কার করা। ও মানে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। আরেকটা কথা যে আপনারা সবসময় ছাগলের ঘর পরিষ্কার রাখবেন। পরিষ্কার ছাগলের ঘর পরিষ্কার না রাখলে ছাগলের বিভিন্ন প্রকার রোগবালাই শুরু হয়ে রোগবালাই ধরবে। হ্যাঁ, তো এই কারণে আপনাকে ছাগলের ঘর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ এদের যে প্রস্রাব করে পায়খানা করে এগুলো থেকে গ্যাস হয়, গ্যাস থেকে বিভিন্ন প্রকার রোগ ছড়ায়। এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ছাগলের ঘর পরিষ্কার করতে হবে। তো চলুন দেখাই আমার ছাগলের ঘরগুলোর কী অবস্থা হয়ে আছে। এই দেখেন কি অবস্থা, একদম পুরো বাজে অবস্থা, চতুর্দিকে চতুর্দিকে পুরো বাজে অবস্থা। এখন আমি এই ইয়েটা উঠাবো, এই বিছানিটা উঠাবো, বিছানিটা উঠায় এই দেখেন এখানে কি অবস্থা। এই বিছানিটা উঠাবো, বিছানিটা উঠায় এগুলো ভালোভাবে একদম পরিষ্কার করে ফেলবো। তো তো এগুলো সব ভালোভাবে পরিষ্কার করে মোছামুছি করবো। তো এখন আমি এগুলো এটা উঠাবো, এটা উঠাই সব ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। এগুলো দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম পুরা ময়লা দিয়ে, খাবার, ছাগলের পায়খানা, মানে মোটামুটি সব কিছু দিয়ে একদম এগুলো ভরে গেছে। যাই হোক, এগুলো আজকে পরিষ্কার করতে। এর নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বালু দেওয়া আছে, এগুলো এগুলো সব বালু। সামান্য একটু অল্প একটুর মধ্যে ময়লাগুলো দেখেন কতগুলো ময়লা জমে গেছে। শুধু অর্ধেক হইলো, অর্ধেকের মধ্যেই এতগুলো ময়লা, আরও বাকি আছে।
ভিজে যাওয়ার কারণে প্রচুর ওজন হয়ে গেছে এটার মধ্যে। উফ, পোশাক পোশাক করছে, ভিজে গেছে, ভারী জিনিস কাঠ, প্রচুর ওজন হয়ে গেছে এটা। তো আমার দিকে আমার দিকে দেখো, সব কিছুই মোটামুটি শেষ। এখন পুরাটা মিলে ময়লাগুলো দেখেন কতগুলো ময়লা জমছে, ময়লার দিকে দেখো তো, ময়লাগুলো দেখেন কতগুলো ময়লা জমছে, এগুলো পুরোটাই ময়লা। দেখেন কিছুদিন পরিষ্কার না করার কারণে কি অবস্থা। তো এখন আমি এই ময়লাগুলো সব উঠাই ফেলবো। ময়লাগুলো উঠাই ফেলার পর এখানে আমি একটা ওই যে ছালাগুলো, মানে চটের বস্তা যে বা বলেন বা প্লাস্টিকের বস্তাগুলো আছে, বস্তাগুলো আমি বিছাই দেবো। এদিক দিয়ে পুরোটাই বস্তাগুলো বিছাই দেবো, যেন পর থেকে বস্তার মধ্যে উঠাই শুধু কাঠটা সরাবো, বস্তা উঠাবো এবং নিয়ে চলে যাবো, এভাবে মানে আমাদের সুবিধার্থে। তো আপনাদের ছাগল ঘরও, ছাগল হোক বা গরু হোক, মানে ঘরে এভাবে পরিষ্কার রাখবেন। পরিষ্কার রাখলে আপনার ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের ছাগলের যত্ন নেবেন, ছাগলের ঘরের যত্ন নেবেন, পরিষ্কার রাখবেন। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।